এই অভিনব উদ্যোগ একুশে জুলাই, কারণটা কি, কি বার্তা দেওয়া?
বার্তা বলতে দেখুন, বার্তা নতুন করে কিছু নেই।
এই মোবাইলটা
আমরা জানি প্রভু সর্বত্র বিরাজমান। আমরা প্রভুর আশীর্বাদ ছাড়া কিছু হয় না আমাদের জীবনে। জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতুমে। তো প্রভুর আশীর্বাদ নিয়ে আমরা কলকাতার রাজপথে প্রভুর লাখো লাখো ভক্ত আজ ধর্মতলার উদ্দেশ্যে হাঁটবেন। প্রধান বক্তা আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি, তার বক্তব্য শুনবেন। প্রভুও ভগবানের বাস তার ভক্তদের মধ্যে, তাই প্রভুও তাই তার ভক্তদের সাথে আজকে কলকাতার রাজপথে আমার কোলে করে, এটা আমার কাছে জীবনের পরম প্রাপ্তি যে আমি বাহক শুধু প্রভুকে নিয়ে যাওয়ার। প্রভু আজকে তার সন্তানদের সাথে, তার ভক্তদের সাথে কলকাতার রাজপথে থাকবেন। এইভাবেই বাংলা এবং বাঙালিকে রক্ষা করবেন এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা ইলেকশনে আবারও প্রভুর আশীর্বাদে প্রতিবারের রেকর্ড, আগের বারের রেকর্ড ভেঙে বেশি সংখ্যক সিট নিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবেন এবং মমতা ব্যানার্জি চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হবেন প্রভুর আশীর্বাদে, প্রভুর দয়ায়।
আমরা কোথা থেকে এসেছেন?
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
আমি ভিডিও অফ করে নিই। তুমি বাংলায় বলবে, হ্যাঁ, এটা আমার আমার মতন আমি কাজ করবো আলাদা করে, ঠিক আছে? ওই অফ কর, অফ কর, ফ্যান অফ কর।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।